আমরা যোগ্য, আমরা আমাদের হকের দাবিতে এখানে এসেছি।
যোগ্য চাকরি প্রার্থী, যোগ্য চাকরি প্রার্থী নিজেদের যোগ্য বলছেন এবং কোর্টের নির্দেশ অনুযায়ী চোদ্দ হাজার বাহান্ন জনকে নিয়োগ করার কথা। আগামী পরশুদিন বুধবার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তাদের মেধা তালিকা প্রকাশ করার কথা। এবং আজকে এসএসসি এই আন্দোলনের পর, আন্দোলন শুরু হওয়ার পর এসএসসি তরফ থেকে বলা হয়েছে পঁচিশ তারিখ মেধা তালিকা প্রকাশ হবে, কিন্তু ওনারা অনর যে কাউন্সিলিং অনর ছিলেন, কাউন্সিলিং এর দিন কিন্তু ধার্য করতে হবে, কারণ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশে কিন্তু রীতিমতো বলা হয়েছে যে চার সপ্তাহের মধ্যে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে কাউন্সিলিং সম্পন্ন করে, এবং আট সপ্তাহের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, অর্থাৎ অক্টোবরের একুশ তারিখের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। আবার দেখাচ্ছে সেই ছবি, আমার সহকর্মী রোজারিও দেখাচ্ছে, রীতিমতো ভেঙে পড়ছেন কান্না চাকরি প্রার্থীরা।
আমাদের প্রশাসন করছে, আমাদের সন্তানদেরকে কে পড়াবে বলুন?
একের পর এক, একের পর এক চাকরি প্রার্থী তাদের নিয়ে যাওয়া হচ্ছে। বিরাট পুলিশ বাহিনী রয়েছে, বিরাট পুলিশ বাহিনী রয়েছে বিধাননগর কমিশনারেটে।
নিয়োগের দাবিতে উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীদের এসএসসি ভবন অভিযান, আর সেখানে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। সল্টলেক মেট্রো থেকে মিছিল করে বেরোতেই পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করলো, আটক করে একে একে বাসে তোলা হলো। একেবারে টানা হেঁচড়া করে চাংদোলা করে আন্দোলনকারীদের বাসে তুললো পুলিশ।
কমিশন হাই হাই, চোর কমিশন হাই হাই, চোর কমিশন হাই হাই। দশ বছরে নিয়োগ, কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও প্যানেল নিচ্ছে না, নিয়োগ করাচ্ছে না। কোর্টের অর্ডার আছে।
সুদীপ্ত আচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সুদীপ্ত, এই মুহূর্তে কি পরিস্থিতি?
একদমই রীতিমতো কিন্তু উত্তপ্ত আচার্য সদনের সামনের এলাকা, এবং আমরা দেখতে পাচ্ছি একের পর এক বাসে করে কয়েক হাজার যারা চাকরি প্রার্থী, আপার প্রাইমারি চাকরি প্রার্থী এসেছিলেন, তাদের কিন্তু একের পর এক বাসে করে নিয়ে যাওয়া হচ্ছে এবং তারা কিন্তু বাসের সামনেও কিন্তু বসে পড়েছিলেন, পুলিশের গাড়ি বাধা দেওয়ার চেষ্টা করেন এবং তারপর কিন্তু তাদের রীতিমতো চ্যাংদোলা করে প্রথমে আচার্য সদনের সামনে থেকে তোলা হয় এবং তারপর এখন এই সল্টলেকের যে রাস্তা, সেই রাস্তাও কিন্তু পুলিশের দখলে এবং বেশ কিছু চাকরি প্রার্থী এখানে কিন্তু তারা এখনো অবস্থান করছেন। দেখাবো, আমার সহকর্মী রোজারিও দেখাচ্ছে, দূরে বাসে করে চাকরি প্রার্থীদের নিয়ে যাওয়া হচ্ছে। এরকম একটা না একাধিক বাস, অনেক বাসে করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আমরা চাকরি প্রার্থীদের সঙ্গে কথা বলবো, কি দাবি করছিলেন আপনারা?
আমাদের আপার প্রাইমারির বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন হচ্ছে। দু হাজার পনেরো সালে ফর্ম ফিল আপ।
আমাদের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়ে দিয়েছিল এক মাসের মধ্যে সম্পূর্ণ প্যানেল প্রকাশ করে দিয়ে তারপরে কাউন্সিলিং করাতে। এই আমাদের অপদার্থ স্কুল সার্ভিস কমিশন, তাদের শিক্ষামন্ত্রী, রাজ্য সরকার অপদার্থ শিক্ষামন্ত্রী আর মুখ্যমন্ত্রী প্যানেল প্রকাশ না করে, সংসদীয় প্যানেল না।
প্যানেল প্রকাশের কথা আজকে
আজকে প্রকাশ দিয়ে সেটা লাস্ট দিন, লাস্ট দিন। কিন্তু এরকম
এরকম হাজার হাজার প্রতিশ্রুতি আমরা পেয়েছি।
তারা যেটা বলছেন যে এর আগেও কিন্তু
দশ বছর যখন কেস চলছিল তখন বলতো যে যদি যদি হাইকোর্ট রায় দেয় সাত দিনে প্যানেল বের করব। এখন সাত
পুলিশ
শুধু প্রতিশ্রুতি দিতে শিখেছে, কোনো চাকরি নাই।
পুলিশ এদের মেরে
প্রতিনিয়ত আজকে আগামী পঁচিশ তারিখ, আগামী পঁচিশ তারিখ হাইকোর্টের রায় অনুসারে চতুর্থ।
সুদীপ্ত, আমাদের সঙ্গে থাকো।